বাম সাইডে হেডলাইটটিও গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, চারটা চাকাই একদম ফ্রেশ অবস্থায় পাবেন। 1500 সিসি ভেরিয়েন্টের তেলে চলা গাড়ি।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি এসইউভি গাড়ি, 1500 সিসি ভেরিয়েন্টের টয়োটা রাশ। বাৎসরিক আয়কর মাত্র 25,000, মানে একটা প্রাইভেট গাড়ি ট্যাক্স দিয়ে চাইলে জিপ গাড়ি ব্যবহার করা যাবে। 2006-এর মডেল, 9 registration, 1500 CC, first party smart card, সম্পূর্ণ ডকুমেন্টস আপডেট অবস্থায় আছে। তেলে চলা গাড়ি, গাড়ির সাথে stock original LED projection headlight, Vigo bumper, পাদানির ব্যবহার করা রয়েছে। মাশাআল্লাহ ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটির। চারটা চাকা এলই রিম সহকারে কিন্তু বাবু ভাই খুবই ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো হিটিং ইস্যু কিন্তু নেই। বাম সাইডে হেডলাইটটিও গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, চারটা চাকাই একদম ফ্রেশ অবস্থায় পাবেন। বডির কন্ডিশনও খুবই ফ্রেশ কন্ডিশনে, পাদানির ব্যবহার করা রয়েছে, রুফবারের ব্যবহার আছে গাড়িটি। এবং ভিতরে ইন্টেরিয়রও মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন। Android player, leather seat cover সহকারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে রয়েছে এই গাড়িটি আমাদের কাছে। যারা চাচ্ছেন একটু উঁচু গাড়ি নিতে বা জিপ নিতে, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। মডেল ইয়ার 2006, 2009 রেজিস্ট্রেশন, 1500 সিসি ভেরিয়েন্টের তেলে চলা গাড়ি এসইউভি টয়োটা রাশ। চাইলে অবশ্য সিএনজি এলপিজি কিন্তু আপনারা কনভার্সন করে কিন্তু নিতে পারবেন। ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। এক্সপায়ার চাকার জন্য আলাদা একটা বক্স আছে। দেখতে পাচ্ছেন যে ব্যাক গ্লাসে কিন্তু গ্রেটিং স্টিকার সহকারে একদম জেনুইন অবস্থায় কিন্তু পাবেন। ডান সাইডে বডিও মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটির। ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। মডেল ইয়ার 2006, 2009 রেজিস্ট্রেশন, 1500 সিসি তেলে চলা গাড়ি এসইউভি টয়োটা রাশ। ইঞ্জিন গিয়ারের কন্ডিশন বাবু ভাই খুবই ভালো অবস্থায় আছে। এসি পারফরমেন্স আলহামদুলিল্লাহ, মানে ওভারঅল যদি রিভিউর কথা বলেন খুবই টিপটপ কন্ডিশনে আছে। বাস্তবে আসেন দেখেন ইনশাআল্লাহ পছন্দ হবে। দেখা যায় মার্সেলের কালার থেকে শুরু করে সাইডের চেসিসের কালারগুলো একদম কিন্তু জেনুইন অবস্থা আছে। গাড়ির সাথে stock original engine gear box, dry cell একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, হিটপ্রুফের ব্যবহার রয়েছে। তো ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। মডেল ইয়ার 2006, 2009 রেজিস্ট্রেশন, ডকুমেন্টসগুলো কমপ্লিটলি আপডেট অবস্থায় পাবেন। তো টয়োটা রাশ এই জিপটির দাম চাওয়া হচ্ছে মাত্র 12,90,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই প্র্যাকটিক্যালি গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর দয়া করে ফোনে কেউ ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।